Sheikh Shahjahan নিয়ে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাইকোর্ট রাজ্য প্রশাসনের হাত বেঁধে দিলে কিভাবে রাজ্য পদক্ষেপ করবে? 5ই জানুয়ারিতে ইডির ওপর হামলার অভিযোগ ওঠে, আর সেই মামলায় হাইকোর্টের নির্দেশ ছিল এসআইটি তৈরি হবে। পরে সেই এসআইটিতে কোর্টের তরফ থেকে স্টে অর্ডার দেওয়া হয়, তদন্ত স্থগিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের হাত পা বেঁধে দিয়েছে বিচার ব্যবস্থা, বক্তব্য ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের।
5ই জানুয়ারি যে ঘটনাটা ঘটেছিল, যেখানে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছিল বলে তারা অভিযোগ করেছিল এবং তারাই এফআইআর করেছিল ইডির আধিকারিকরা, সেখানে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ একটি অর্ডার দেয় যে একটা এসআইটি তৈরি হবে, যেখানে রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশের একজন কর্তা থাকবে, প্রতিনিধি থাকবে এবং সিবিআই এর একজন প্রতিনিধি থাকবে এবং স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি হবে, এসআইটি। খুব সম্ভবত 10-12 দিন পরে ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে? যখন যাওয়ার প্রয়োজন নিশ্চয়ই যাব, পরিস্থিতি ঠিক হলে। আমরা ফালতু গিয়ে প্ররোচনা দিয়ে পরিস্থিতি অস্বাভাবিক করতে চাই না। এটা বিজেপি সিপিএম করে। আচ্ছা আপনি বলুন, এই যে একদিন বিজেপির নেতা যাচ্ছে, পরের দিন আবার নেতা যাচ্ছে, বিজেপির কারা গেছে? সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, একদিন যাচ্ছে এনএইচআরসি, একদিন যাচ্ছে প্রোটেকশন রাইট কমিশন। এরা হাইকোর্টে আবেদন করে একদিনই সবাই যাচ্ছে না কেন? সুকান্ত মজুমদার যেদিনকে যাবে বা শুভেন্দু অধিকারী যেদিনকে যাবে, পরের দিন সুকান্তকে যেতে হবে, সুকান্ত যেদিনকে যাবে পরের দিন শুভেন্দুকে যেতে হবে। তার কারণ কি? নরেন্দ্র মোদী বলে দিয়েছে দিল্লি থেকে, বহিরাগত বাংলা বিরোধীরা বলে দিয়েছে দিল্লি থেকে যে আমি 8 তারিখ আসছি, ইস্যু যেন বেঁচে থাকে। একদিনে যাক না, কে বারণ করেছে? আর আপনারা তো একটা কাউন্সিলর গেলেও এখন পিছনে পিছনে ক্যামেরা নিয়ে দেখাবেন। তো sandeshkhali তে কি আছে? পাতি কথা, sandeshkhali তে এখন আপনার লাইমলাইট আছে, লাইমলাইট নিতে সবাই ছুটছে, ছুটুক।
যে বিক্ষোভের ঘটনাগুলো উঠে আসছে, সত্যি কি মিথ্যা সে তো পুলিশ বা তদন্তকারী সংস্থা যাচাই করবে। কিন্তু আমি আবার বলছি দ্ব্যর্থহীন ভাষায়, যদি কেউ কোনো রকম অন্যায়ের সাথে যুক্ত থাকে, তৃণমূল কংগ্রেস সরকার এবং রাজ্য পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম সব ব্যবস্থা গ্রহণ করবে। এবং এই যে অভিযোগগুলো উঠছে, আমি প্রশ্ন করতে চাই, আমি ধরে নিলাম যে মহিলারা হয়তো ভয়ে বলেনি, বিজেপির যারা স্থানীয় নেতা ছিল, 2016 অব্দি তো সিটটা সিপিএম এর ছিল, এই সিপিএম এর নেতা, বিজেপির নেতা বিকাশ সর্দার, নিরাপদ সর্দার, এরা কেন বলেনি প্রকাশ্যে মুখ খুলে? আজকে যারা বলছে, এই যে শুভেন্দু অধিকারী বলছে, সুকান্ত মজুমদার বলছে শেখ শাহজাহান, আপনি দেখুন না গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি পাবেন শুভেন্দু অধিকারীর সাথে শেখ শাহজাহানের, তখন কেন বলেননি? আমি ধরে নিলাম তৃণমূলে ছিলেন তাই বলতে পারেননি। 20-তে আপনি বিজেপি জয়েন করেছেন, 21-এ কেন বলেননি? 22-এ কেন বলেননি? 23-এ কেন বলেননি? কেন বলেননি? আমার প্রশ্ন। স্থানীয় নেতৃত্ব বলতে পারবে, কিন্তু আমার ধারণা Sandeshkhali তে এখন এই মুহূর্তে সভা না করাই ভালো। স্বাভাবিকতা ফিরে এলে, মানুষ ঠিক থাকলে সব হবে, মানুষের প্রাণ বাঁচলে, এলাকা পরিস্থিতি শান্ত থাকলে, ধর্মে ধর্মে আগুন না জ্বালিয়ে বৈষম্য তৈরি না করে শান্তি, সংহতি, শৃঙ্খলা, সভ্যতা, সম্প্রীতির পরিবেশ তৈরি করে রাখলে সভা সমিতি আগামী দিন সব হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যগুলোর পর বিজেপি এবং সিপিআইএম এর তরফ থেকে ঠিকই বলা হয়েছে, শোনাবো।
Sandeshkhali ইস্যুকে বিজেপি জিইয়ে রাখতে চাইছে না। Sandeshkhali ইস্যু গণ বিস্ফোরণের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়বে। Sandeshkhali র সমস্ত দ্বীপে ছড়িয়ে পড়বে, গোটা উত্তর 24 পরগনায়, সেখান থেকে ছড়িয়ে পড়বে গোটা রাজ্যে। কারণ শাহজাহান কোনো বিচ্ছিন্ন ব্যক্তি নন, শাহজাহান কোনো বিশেষ দুষ্কৃতী, বিশেষ অপরাধী নয়। শাহজাহান একটা ভাবনা, শাহজাহান একটা চলার পথ, শাহজাহান একটা নির্দিষ্ট কর্মসূচি। অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো দলের মালিকানা পুরোপুরি হাতে পাননি। পার্থ চট্টোপাধ্যায়কে দল সাসপেন্ড করেছে, মুখ্যমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন, মুখ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়িয়েছেন, মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানের সম্পর্কে বলেছেন যে ওকে টার্গেট করে ওখানে ইডি ঢুকছে। সুতরাং পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গেও দল আছে, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গেও তৃণমূল আছে এবং শেখ শাহজাহানের ওপরেও তৃণমূলের আশীর্বাদ আছে। মানুষ তৃণমূলকে গ্রহণ করেছে, নিজের জীবন দিয়ে, দৈনন্দিন অভিজ্ঞতা দিয়ে তৃণমূলকে স্পর্শ করেছে। মানুষ ঠিক সময়ে তৃণমূলের জবাব মানুষ দিয়ে দেবে।
বলেছে কেস হচ্ছে ইডি সিবিআই এর, সুতরাং গ্রেপ্তার করবে ইডি সিবিআই, আর কোর্ট বলবে। প্রথম কথা হচ্ছে এতদিন ধরে যারা জমি লুট করলো, মা বোনদের নির্যাতন করলো, শারীরিকভাবে অত্যাচার করলো, জলাগুলো দখল করলো, ঘর বাড়ি ভেঙে দিল, তাদের অভিযোগ মমতা ব্যানার্জির পুলিশ মন্ত্রী তার পুলিশ কেন গ্রহণ করেনি? কে কাকে রেয়াজ করছে? কেন নিরাপদ সর্দার যখন অ্যাসেম্বলিতে এমএলএ হিসেবে বলেছে এই নারী নির্যাতনের কথা বাজেট সেশনে 2013-তে, আজকে বিজেপির নেত্রী সোনালী গুহ ডেপুটি স্পিকার তৎকালীন, যেই মুহূর্তে নারী নির্যাতন শুনেছে বন্ধ করে দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.